আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো Pant Pajama Cutting, কিভাবে প্যান্ট কাট পাজামা কেটে নিতে হয় সেটা আজকে আপনাদের দেখিয়ে দেব। এর জন্য শুধু প্রথমে লম্বার মাপটা নিলেই হবে। লম্বার মাপটা শুধু কত ইঞ্চি লম্বা পাজামা তৈরি হবে সেই মাপটা নিলেই প্যান্ট কাট সঠিক সিস্টেমে কেটে নেওয়া যাবে। প্রথমে আমি কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, একটা ভাঁজ দিয়ে দুপাট করে নিয়েছি। আমি পুরো কাপড়টা মাঝখান থেকে কেটে নিয়ে অর্ধেকটা এক ভাঁজ করে দুপাট করে নিয়েছি। কাপড়টা আমি উল্টো পাশ রেখেছি, উল্টো পাশ উপরে রেখেছি। এখন আমি মাপটা নিব। যেহেতু এটার মুহুরির কাছে আমি ডিজাইন দিয়ে নিয়েছি আগেই, তাই আমি পায়ের কাছ থেকে মাপটা শুরু করব। এখানে মুহুরির জন্য বর্ডার আমি দেব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে আমি মার্জিন টেনে নিয়েছি, তিন ইঞ্চি পরিমাণ এই যে বর্ডার হবে, যার জন্য আমি মার্জিন তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর থেকে আমি লম্বার মাপটা নেব। আমি লম্বাটা নেব আটত্রিশ ইঞ্চি। আমি পাজামার লম্বাটা নেব আটত্রিশ ইঞ্চি। মোহরের কাছে তিন ইঞ্চি রাখার পর যে বর্ডারের জন্য তিন ইঞ্চি রেখেছি, তারপর থেকে আমি আটত্রিশ ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। হ্যাঁ, আর আমি রবার গলার জন্য দুই ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। এই যে দুই ইঞ্চি পরিমাণ মার্জিন করে নিয়েছি। আমার পাজামাটা লম্বা হবে আটত্রিশ ইঞ্চি, এই আটত্রিশ ইঞ্চি বরাবর আমি মার্জিন করে নিয়েছি। প্যান কার্ড পাজামা তৈরির জন্য খোলা পাশটা আমি আমার নিজের দিকে রেখেছি। আগেই দেখিয়ে দিয়েছি, ভাঁজ দেওয়ার সময় খোলা পাশটা নিজের দিকে নিজের দিকে রাখতে হবে। হ্যাঁ, এখানে আমি মোহরের জন্য তিন ইঞ্চি নিয়েছিলাম। মোহরের পর থেকে আমি লম্বার মাপটা ধরেছিলাম আটত্রিশ ইঞ্চি। তারপরে আমি রবার ঘরের জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। এখন এটা আমি আগেই মার্জিন টেনে নিয়েছিলাম। এখন কোমর নেব। কোমরের মাপটা আমি কিভাবে নিব, এইটুকু হচ্ছে কোমর, আমি লিখে দেখিয়ে দিয়েছি কোমরের মাপটা আমি কিভাবে নেব। তার আগে আমি হাইয়ের মাপটা বের করব। হাইয়ের মাপটা হচ্ছে লম্বা, একটা সালোয়ারের লম্বা যতটুকু, একটা সালোয়ারের লম্বা যতটুকু তার তিন ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি। তো আমার এই সালোয়ারটা লম্বা ছিল আটত্রিশ ইঞ্চি, এর তিন ভাগের এক ভাগ তেরো ইঞ্চি যোগ এক ইঞ্চি। আমি এখানে হাই নিয়েছি চোদ্দো ইঞ্চি।
সালোয়ারটার লম্বা আটত্রিশ ইঞ্চি আমি ফিতা দিয়ে আবারও দেখিয়ে দিচ্ছি। আটত্রিশকে তিন ভাগ করলাম, তিন তেরো উনচল্লিশ, একটু কম, এক সুতা কম আসে, আর এক ইঞ্চি বেশি নিলাম। হাই চোদ্দো ইঞ্চি। হাই বের করার সূত্র হচ্ছে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি। এভাবে আপনারা যে কোনো সালোয়ারের হাই বের করে নিতে পারবেন লম্বা মাপটা নিয়ে, মেজারমেন্ট নিয়ে লম্বাটা। আর কোমর লাইন হচ্ছে এই যে হাই যেটা নেবেন, হাই থেকে এক ইঞ্চি কম। যেহেতু এটা আমি প্যান্ট কাট করছি যার জন্য আমি দুই ইঞ্চি কম নিয়েছি। প্যান্ট প্যান্ট কাটিং পাজামা সাধারণত একটু ফিটিং পরে, যার জন্য আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। কোমর লাইনের সূত্র হচ্ছে হাই মাইনাস এক, হাই যতটুকু নেব তার থেকে এক ইঞ্চি কম নেব। এটা আসলে যদি প্লাজো হতো তাহলে এক ইঞ্চি কম আমি তেরো ইঞ্চি নিয়ে কেটে নিতাম। যেহেতু প্যান্ট কাট তাই আমি কোমর নিয়েছি বারো ইঞ্চি। হ্যাঁ, কোমর বারো ইঞ্চি। এখন আসি আমি হিপে। এই যে কোমরের এখান থেকে আমি হাইয়ের মাপটা এই বরাবর আমি চোদ্দো ইঞ্চি নিলাম, এখান থেকে সেম একইভাবে চোদ্দো ইঞ্চি নিলাম। এখন হিপটা আমি কত নিব? হিপ হচ্ছে কোমর থেকে দুই ইঞ্চি বেশি, এই পর্যন্ত আমার কোমর আসে বারো ইঞ্চি, এখান থেকে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিলাম হিপের জন্য, এক্সট্রা নিলাম। এখন চলে যাব আমরা মুহুরিতে। মুহুরি আমি এখানে নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। এই যে পাশের দুইটা এক্সট্রা মার্জিন টেনে নিয়েছি, এটা আসলে আমি একটু লুজ করব, যার জন্য যারা ফিটিং করবেন লুজ ফিটিং তারা এই এখান থেকে এইটুকু হচ্ছে ছয় ইঞ্চি। এই ছয় ইঞ্চিটা আমি কিভাবে নিলাম সেটা হচ্ছে গিয়ে কোমর নিলাম আমি বারো ইঞ্চি, ফিতাটা কোমরের কাছে ধরবো, ধরে এই যে বারো ইঞ্চি দেখা যাচ্ছে, বারো ইঞ্চির অর্ধেক, বারো ইঞ্চির অর্ধেক, বারো ইঞ্চির অর্ধেক নেওয়া যায়। আর হচ্ছে গিয়ে এখান থেকে আমি দেখিয়ে দেই, এখান থেকে মিডলে আমি একটা পয়েন্ট করে নিব। পয়েন্ট করে নেওয়ার পরে সেই পয়েন্ট অনুযায়ী লম্বা একটা দাগ টেনে মুহুরির মাঝ বরাবর নিয়ে যাব। এখানে নিয়ে আসলাম। এখন আমি এখানে ফিতাটাকে এভাবে রাখবো। ফিতাটাকে এভাবে রাখার পরে এই যে মিডল পয়েন্টে আমি রাখলাম ফিতাটা থ্রি ইঞ্চি, এখানে মিডল পয়েন্ট, এপাশে তিন ইঞ্চি, এপাশে তিন ইঞ্চি। এবার আমি ছয় ইঞ্চি এঁকে নেব। ছয় ইঞ্চি এঁকে নেওয়ার পরে আমি আঁকা অনুযায়ী এখন কেটে নিব।
আটত্রিশ ইঞ্চি লম্বা প্যান্ট কাট পাজামার ফ্রন্ট পাশ বা সামনের সাইডটা কাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ব্যাক সাইডটা বা পিছনের পার্ট কীভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিব। পিছনের পার্টটা কাপড় কাটার জন্য আমি কাপড়টাকে এভাবে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। এটারও খোলা পাশটা আমার নিজের দিকে হবে, খোলা সাইডটা আমি নিজের দিকে রেখেছি এবং উল্টো করে এটাও ভাঁজ দিয়ে নিয়েছি। এটার উপরে আমি ফ্রন্ট সাইডের কাপড়টা রেখে তারপরে মেজারমেন্ট করে নিব। সামনের পাশটা পিছনের পাটটার উপরে রেখে ব্যাক সাইডের উপরে ফ্রন্ট সাইড আমি রাখলাম। রাখার পরে উপর থেকে আমি দুই ইঞ্চি নিলাম। এই যে রবারের ঘরের উপর থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে ব্যাক সাইডের জন্য, দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। এখানে হাইয়ের কাছ থেকেও দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। এই যে হাইয়ের কাছ থেকেও দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। এই যে হিপ লাইন পর্যন্ত দুই ইঞ্চি আমি এক্সট্রা নিলাম। হিপ লাইন পর্যন্ত আমি দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। এখন আমি হিপ লাইনের পর থেকে দেড় ইঞ্চি করে এক্সট্রা নিলাম ব্যাক সাইডের জন্য। এই যে দেখা যাচ্ছে হিপ লাইনের পর থেকে ব্যাক সাইডের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। আমার উপরে এই ফ্রন্ট সাইডটা আর নিচে হচ্ছে ব্যাক সাইডটা, পিছনের পার্ট। এই যে দেড় ইঞ্চি আমি বেশি নিলাম। এই দেড় ইঞ্চি বেশি করে এভাবে মুহুরি পর্যন্ত নিয়ে গেলাম, দেড় ইঞ্চি বেশি। হ্যাঁ, এখন আমি এখান থেকে কেটে নিব। রবার ঘরের উপর থেকে ব্যাক সাইডের জন্য যে এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছিলাম সেখানে আমি এরকম আড়াআড়ি একটা মার্জিন টেনে কেটে নেব। হাইয়ের হাইয়ের এই কোণা থেকে, হাই যেখান থেকে আমি সেলাই দেবো সেই কোণা থেকে স্কেলটা এভাবে ধরে তারপরে আমি মার্জিন টেনে নিয়েছি। কোনাকুনি আমি কেটে নিব। হ্যাঁ, আঁকা কমপ্লিট। এখন আমি ব্যাক সাইড কেটে নেব। কেটে নেওয়া আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে উপরের পার্টটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর নিচেরটা হচ্ছে ব্যাক পার্ট। এখানে ফ্রন্ট পার্টটা কিন্তু এই বরাবর, হ্যাঁ, আর এই নিচে যে দেখা যাচ্ছে এটা কিন্তু ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর এই ফ্রন্ট পার্ট এই যে হাইয়ের জন্য আঁকা এই পর্যন্ত হচ্ছে ফ্রন্ট পার্ট আর নিচের এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। এখন আমি ফ্রন্ট পার্টটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা আমার ব্যাক পার্ট, প্যান্ট কাট পাজামার, এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে আমার লম্বাটা কম ছিল, যার জন্য আমি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছিলাম। রবার ঘরের উপরে দুই ইঞ্চি। কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ধন্যবাদ।